আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিবি হাজেরা পানি গ্রহণ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বার্ধক্য উপনীত উপস্থিত হয়েছিল, কিন্তু তখন পর্যন্ত তার কোনো সন্তান না হওয়ার একান্ত মনে কষ্টের ভিতর দিন কাটছিলেন। তিনি একবার আল্লাহর দরবারে এরূপ মোনাজাত করলেন, ওহে প্রতিপালক আমার, আপনি দয়া করে আমাকে অন্তত একটি সন্তান দান করুন, যার দ্বারা দুনিয়া আমার বংশ জারি বংশধরা জারি থাকে। আল্লাহ তাআলা দোয়া মঞ্জুর করে ওহীর মাধ্যমে জানিয়ে দিলেন, হে ইব্রাহিম, তুমি কোনো দুঃখ করো না, নিরাশ হইও না। আকাশে তারকারাজির মতো তোমার অসংখ্য সন্তান সন্ততি দ্বারা সারা দুনিয়া পরিপূর্ণ হয়ে যাবে। হযরত সারার গর্ভে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান সন্ততি হবার মোটে সম্ভাবনা ছিল না, কারণ বিবি সারা তখন বার্ধক্য উপনীত হয়েছিল। এই জন্য তিনি স্বামীকে অনুরোধ করলেন একটি বিবাহ করার জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সারা প্রস্তাবে রাজি হলেন না, কারণ সারার প্রতি ইব্রাহিম আলাইহিস সালামের ভালোবাসা ছিল অপরন্ত। তাই অপেক্ষা করে দ্বিতীয়বার বিবাহ করার তার মোটে ইচ্ছা ছিল না। তিনি বললেন, আল্লাহর ইচ্ছা করলে তোমার গর্ভে এখনো আমার সন্তান দান করতে পারেন। সন্তানের আশা আমি এক বিবাহ করে তোমার মনেও শান্তি, তোমার মনের শাস্তি বিনাশ হতে চাই না। কিন্তু শেষ পর্যন্ত বিবি সারা একান্ত অনুরোধে কাকুতি মিনতিতে তার আর একটি বিবাহ করতে রাজি হলেন। হযরত সারা তার স্বামীকে বললেন, ওহে স্বামী, আমার গর্ভে বার্ধক্য আর সন্তান মোটেই সম্ভব নেই। আপনি আর একটি বিবাহ করলে আল্লাহ তাআলা দয়া করে একটি ছেলে সন্তান দান করেন, তবে তাকে দেখে আমার তিনজনের চক্ষু জুড়াবে, মনে শান্ত হবে। আপনার কাছে অনুরোধ, আপনি এ বিষয়ে অমত হবেন না। যাই হোক না কেন, এরূপ আবেদনের নিবেদনের ফলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অবশেষে বিবাহ রাজি হলেন। এভাবে স্বামী রাজি করানোর পর বিবি সারা নিজের পরিচর্যা হাজেরাকে লক্ষ্য করে বললেন, আমার স্নেহ কনিষ্ঠ বোন হাজেরা, আজ আমি তোমাকে একটি বিশেষ অনুরোধ করব। আশা করি তুমি আমার সে অনুরোধ রাখবে। হাজেরার বয়স তখন 16 বছর অতিক্রম করে 17 পার হয়েছে। হাজেরা প্রথমে বুঝতে পারলেন না যে তার উপস্থিতি তাকে কি কথা বলতে চান? তাই তিনি, আপা, কেন আপনি এরূপ কথা বলেছেন? আমাকে আপনি অনুরোধ করবেন কেন? আপনি আমার পত্নী, প্রভুপত্নী, আর আমি আপনার খেদমতের দাসী। তবে আপনি যে আমাকে নিজের সহোদর বোনের মতো স্নেহ করেন, ভালোবাসেন, সেটা আপনার দয়া। বলুন, আপনি আমাকে কি আদেশ করেন? আপনার আদেশে ধার্য মেনে নেব, পালন করার চেষ্টা করব। বিবি সারা বলেন, আমার পেটে কোনো সন্তান সন্ততি জন্ম হওয়ার সম্ভাবনা নেই, কাজে আমি আমার স্বামীকে আপনাকে একটি বিবাহ ইচ্ছা করেছি, আর তুমি হবে আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী। আল্লাহ তাআলার দয়া তোমার গর্ভে একটি সন্তান দান করেন, তবে তাকে নিয়ে আমরা তিনজন আনন্দে জীবনযাপন করব। হাজেরা বললেন, আপা, আপনি কথা বলেছেন, আপনার স্বামী আমার অভিভাবক প্রভু, আর আপনি আমার প্রভু স্ত্রী। আপনার স্বামীর সাথে কিভাবে আমার বিবাহ হতে পারে? আপনারা স্বামী স্ত্রী উভয় আমাকে স্নেহ প্রতিপালন করে আসছেন, সে কথা আমি ইহকালে পরকালে জীবনে কোনোদিন বলতে পারবো না। কিন্তু তাই বলে আমি আপনার স্বামী সহধর্মিণী আপনার শান্তির পথে কাটা হতে ইচ্ছা করছি না। আপা, এ হতে পারে না। আমি আপনার আদেশ কিছুতে রক্ষা হতে পারবো না। যদি আপনি আমাকে বিবাহ দিতেই চান, তবে দেখে শুনে অন্য কোনো জায়গায় বিবাহ দেন। আর আপনাকে আমি করজোড়ে অনুরোধ করছি যে আপনি আপনার কল্পনা পরিত্যাগ করুন। আপা। সালেহা বললেন, না হাজারা, আমি কিছুতেই আমার কল্পনা পরিত্যাগ করব না। আমার স্বামী একটি বিবাহ করাবই, তা করাবো তোমাকে, তুমি তাতে মোটে অমত করো না। শেষ পর্যন্ত বিবি সারার ধরনের পীড়াপিড়িতে বিবি হাজারা আর রাজি না হয়ে পারলেন না। বিবাহের অল্প দিনের পর বিবি সারার গর্ভে সন্তান ধারণ করলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এর এতদিনে মনের আশা পূর্ণ হতে চলেছে। যত সময়ে হযরত হাজারা পূর্ণিমার চন্দ্রতুল্য একটি সন্তান প্রসব করলেন। তার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রের নাম রাখলেন ইসমাইল। বিবি সারা একান্তই আগ্রহ চেষ্টা সফল ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজারাকে বিবাহ তার মাধ্যমে হযরত ইসমাইলের মতো পুত্র লাভ, কিন্তু আল্লাহর মহিমা রহস্য জানা মানুষের সাধ্যের বাইরে। যে বিবি সারা আবার বিবি হাজারাকে সন্তান লাভের পর বিবি হাজারা কিরূপ হয়ে গেলেন, যার ফলে বিবি হাজারাকে বরণ করতে নির্জন নির্বাসন জীবনযাপন। সে কৌতূহল হলো দীপক করুণা ঘটনা আমরা যথাসময় উল্লেখ করব। আমার নাম যেমন আমার সোনা, আমার জীবন, আমার মন আল্লাহ।
সমর্পণ করেছি যে আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপরে প্রাণ শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে রক্ষা করুন। আমার প্রিয় ভিডিওগুলো আপনি বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।